আজকে এখানে কেন জমায়েত হয়েছিল?
আজকে মূলত আমরা এসআইআর নামের যে ভোগান্তি, সেই এসআইআর নামে যে ভোগান্তি চলছে সেই বিষয়ে আমরা বিডিও স্যারের সঙ্গে আলাপ আলোচনা করার জন্য আমরা এখানে সব জামায়াত হয়েছিলাম। জামায়াতে আমরা অনেক সাকসেসফুল এবং একটা স্মারকলিপি বিডিও স্যারকে দিলাম, কিছু আমাদের দাবি দাবা ছিল সেই বিডিও স্যারের সাথে কথা বললাম।
আচ্ছা,
কত দফা দাবি ছিল আপনাদের?
প্রায় 2000-এরও বেশি লোক আমাদের জামায়াত হয়েছিল আজকে।
দাবি কত দফা ছিল?
আমাদের 5 দফা দাবি ছিল।
আচ্ছা, রাজ্যে পরিযায়ী শ্রমিক একের পর এক হত্যা চলছে, এই ব্যাপারে আপনারা কোনো কর্মসূচি নিয়েছেন?
হ্যাঁ,
অবশ্যই নিয়েছি। আমরা আগামীতে যদি না বন্ধ করে এরকম কেন্দ্র সরকার যে আরএসএস বাহিনী দিয়ে মানুষকে মার্ডার করানো এবং আমাদের বাংলার শ্রমিকদেরকে মার্ডার করানো, এটা আমরা মেনে নেব না। আগামীতে আমরা আন্দোলনে নামবো যদি এরকমই হয়।
আচ্ছা, বেলডাঙ্গার যে ঘটনা ঘটছে, বেলডাঙ্গার খবর নিয়েছেন, জানেন?
না না, ওটাকে যদি কেউ আমাদের দেশের জিনিস নষ্ট করে সেটা আমরা মেনে নেব না। আমাদের দেশের জিনিস নষ্ট করা মানে আমাদের জিনিস নষ্ট করা। আমরা আন্দোলন করব ঠিক, কিন্তু আমরা কোনো রকম অফিস ভাঙচুর কিংবা আমাদের দেশের কিছু ক্ষতি হয়ে যাক এটা আমরা চাই না।
ওখানে সাংবাদিকও আক্রান্ত হয়েছে, এটাকে কি হিসাবে মেনে নিচ্ছেন?
না, এটা যদি কেউ করে থাকে তাহলে ঠিক করেনি। আমার নাম মাওলানা আবুল হাসান, আমি এমজি ব্লকের সম্পাদক।
আপনার পরিচয়?
আমার নাম আব্দুল হাফিজ, আমি লালবাগ সাব ডিভিশনের ইমাম।
আপনার।